আসসালামু আলাইকুম, Bengali flavour with Sonia cooking চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। খুব সহজে পাকা কলা দিয়ে কিভাবে বড়া বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই যে দেখুন, কলাগুলো একদম পেকে গেছে, এটা আর এমনিতে খাওয়া সম্ভব না, তো এগুলো ফেলে না দিয়ে বড়া বানিয়ে কিন্তু খুব অনায়াসে খাওয়া যাবে। এই কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে প্রথমেই একদম ম্যাশ করে নেব। এবার এর সাথে অ্যাড করব একটা ডিম আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু কলাও মিষ্টি, তো চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এবারে সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। আমার পাত্রটা ছোট মনে হচ্ছিল, সেজন্য একটা বড় সাইজের বাটি নিয়ে নিলাম। এবার এর সাথে অ্যাড করে দেব আটা। এখানে কেউ চাইলে ময়দাও ব্যবহার করতে পারবে। আমি ময়দা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। এই যে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবারে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে বড়াগুলো দিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এক পাশ 2 মিনিট মতন ভেজে নিয়েছি। তারপরে এগুলোকে একটা একটা করে উল্টে দিলাম। অপর পাশটাও 1 থেকে 2 মিনিট মতন ভেজে নিয়েছি। আর এই তো কালারটা এরকম হলে নামিয়ে নেব। বাকি ব্যাটারটুকু একইভাবে দিয়ে ভেজে নেব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।